দেখো চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি রেডি। আমার মনে হয় যারা পছন্দ করো তাদের এভাবে চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি রান্না করলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এ দেখো, সবার শেষে আমি হাফ চামচ চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা যোগ করলাম। হ্যালো বন্ধুরা, আজকে এমন একটা জিনিস রান্না করব যেটা তোমরা সবাই খাও না, তবে যারা ভালোবাসো তারা খুবই ভালোবাসো, আর যারা খাও না তারা নাক সিটকাও। যাই হোক, আমি এই শুটকি মাছের কথা বলছিলাম। এই দেখো, আমি এখানে চিংড়ি শুটকি নিয়েছি এক বাটি। তবে আমি এই শুটকি মাছটাই খাই, আর অন্যান্য কোনো শুটকি আমি খাই না, তবে এই শুটকিটা ভালোবেসেই খাই। এ দেখো, আমি 50 গ্রাম আর এক বাটি এই চিংড়ি শুটকি মাছ নিয়েছি। এটাকে আমি 10 মিনিট লবণ দিয়ে গরম জলে ভালো করে ফুটিয়েছি। ফুটিয়ে এবার অনেকবার আমি ভালো করে ধুয়ে ধুয়ে এটাকে পরিষ্কার করে নিয়েছি। যতক্ষণ এর মধ্যে থেকে বালি বা নোংরা বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে ধুতে হবে, খুব ভালো করে কিন্তু ধুতে হবে। প্রথমেই আমি কড়াইতে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা। এই যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর খানিকটা দেবো হচ্ছে কালো জিরে। এই যে 1 চামচ পরিমাণ কালো জিরে দিচ্ছি আমি তেলের মধ্যে। এই দেখো, এখানে আমি মশলার মধ্যে নিয়েছি হলো 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, এটাতে আমি ধনের গুঁড়ো ব্যবহার করিনি, আর 2 চামচ রসুন পেস্ট। রসুন পেস্টটা কিন্তু তোমরা অবশ্যই নেবে এবং সেটা একটু বেশি পরিমাণেই নেবে। এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো, এবার দেখো কতগুলো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই দেখো পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কাও তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজা করব। এই যে চিংড়ি মাছটা আমি ধুয়ে রেখেছিলাম, এবার এই চিংড়ি মাছটা যোগ করছি। আর মশলাটা কিন্তু আমি আলাদা করে কষাবো না, এই চিংড়ি মাছের মধ্যে দিয়েই একসাথে কষাবো। এই যে রসুন বাটাটা আমি দিয়ে দিচ্ছি, এই রসুন বাটাটাই শুধু দেবো এখন। রসুনের একটা উগ্র গন্ধ থাকে। এবার আমি হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এই হলুদ আর লবণ আমি থালার পাশে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছটা অনেক রকমভাবে রান্না করা যায়, তবে আমি আজকে শুটকি দিয়ে কচুরলতি দিয়ে রান্না করব। এটা বাটা বানালে তো ভীষণ ভালো লাগে, এক থালা ভাত ওটা দিয়ে খাওয়া হয়ে যায়। বাটাটা কিছুই না, তোমরা এই যেভাবে আমি এখন ভাজছি এভাবে ভেজে নিয়ে অল্প তেল দিয়ে ভেজে নেবে, নিয়ে তোমরা মিক্সিতে একটু জল দিয়ে তোমরা বেটে নেবে, নিয়ে ওটাকে আবার একবার ভেজে নেবে, ব্যাস। আচ্ছা, এই যে মশলার পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। দেখো আমি একটু কাঁচা তেল যোগ করছি, এখন একটু কাঁচা তেল দিচ্ছি 2 চামচ মতো।
এ দেখো মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। লতিগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ লাগবে না, এই 5-7 মিনিট ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে রান্না করলেই রান্না হয়ে যাবে। আমি এর মধ্যে কিন্তু জল খুব একটা দেবো না, যদি লাগে সামান্য 2-3 চামচ। এ দেখো আমি এখন কচুর লতিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এই মাছের মধ্যে। এখন কিন্তু আমি ফ্লেমটা একদম কমিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে রান্না করবো আমি। জল কিন্তু দেবোই না, আগেই তোমাদের বলেছি। এইভাবে কষিয়ে কষিয়ে এটা রান্না হবে, কিন্তু একদম একদম টিম করে নিয়ে আঁচটাকে। 5 মিনিট পরে আমি আবার ফিরে আসছি, ঢাকা দিয়ে দিয়েছি। এই যে দেখো 5 মিনিট পরে ফিরে এলাম। এ দেখো এই যে ওপরে কিন্তু এই যে তেলটা দেখো ভেসে উঠেছে। আমি কিন্তু কিচ্ছু করিনি, নাড়াচাড়া খালি একবার দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার একটু নেড়ে দেবো। আমি জল একেবারে নাম মাত্র, জল দেবোই না, যদি লাগে নাম মাত্র। এ দেখো হয়ে আসছে। এই আমি বাটিতেই এই দেখো এক ফোঁটা জল আছে, এটা দিয়ে এখন 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এ দেখো এ সবার শেষে আমি হাফ চামচ চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা যোগ করলাম। এ দেখো সেদ্ধ হয়ে গেছে। বাস এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেবো কড়াই। দেখো চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি রেডি। আমার মনে হয় যারা পছন্দ করো তাদের এভাবে চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি রান্না করলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।